আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি আলামিন চলে আসলাম আজকে J-Star Gallery-তে। তো এর আগের ভিডিওতে কিছু টাঙ্গাইল চেকের এবং হাফ সিল্কের শাড়ি দেখাইছিলাম। তো আজকে আসছি একটা নতুন একটা শাড়ি নিয়ে। শাড়িটা হবে জর্জেটের মধ্যে, কিছু জর্জেট শাড়ির কালেকশন নিয়ে আসছি। এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলা কাপড়ের ম্যাটেরিয়ালটা হবে জর্জেটের ভিতরে এবং শাড়িটা হবে প্রিন্টেড, জর্জেট প্রিন্টেড। খুব সুন্দর শাড়িগুলা এবং পরেও কমফোর্টেবল। এই যে শাড়িটার আঁচলটা একটু দেখাই, এইটা হবে শাড়িটার আঁচলটা। এই যে আঁচলটা হবে এরকম এবং পুরা শাড়িটাই প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। রেড কালারের মধ্যে রেড সবুজের কম্বিনেশন শাড়িটা। তো এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে ব্লাউজ পিসের কালারটা হবে এইটা, এই যে, এবং পাইপটাও আপনারা দেখতে পাচ্ছেন কি কি ধরনের প্রিন্ট দেওয়া আছে। তো এই শাড়িগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম অরিজিনাল। তো এটার মধ্যে আরও অন্যান্য প্রিন্ট আছে, আরও অন্যান্য কালার আছে, ওইগুলো আপনাদের দেখাবো। এটা এরকম, এইটা একটা আছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর, একটু চেক চেক করা। এটা একটু খুলে দেখাই আপনাদের। আসলে এই শাড়িগুলো না খুললে বোঝা যায় না, তো সেই স্বার্থে আপনাদের বোঝার জন্য আমি খুলে দেখাইতেছি। শাড়ির আঁচলের সাইডটা হবে এইটা এবং এটার ব্লাউজ পিসটা আপনার ছোট ছোট প্রিন্ট করা আছে, সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন এর সাথে। এই যে শাড়িগুলা আপনি পরলে অনেক সুন্দর লাগে এবং পরেও খুব আরাম, সহজেই পরা যায় এবং ওয়াশ করার কোনো ঝামেলা নাই। এগুলো খুব সহজেই ওয়াশ করা যায়, ওয়াশেবল, ঠিক আছে। আর এই শাড়িটা আপনার সেরকম পাতলা না, জর্জেট কাপড় সাধারণত পাতলা হয়, অনেকে পাতলার জন্য আপনারা পরতে চান না জর্জেট শাড়ি, ঠিক আছে। তো এটা সেরকম পাতলা না, এটা যদি পরেন তাহলে এটার ভেতরে কিছু দেখা যাবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার ভেতরটা কিছু দেখা যাবে না, একটু মোটা টাইপের এবং সফট আছে শাড়িটা, কিন্তু একদম খসখসে না, সফট আছে। আপনারা পরে কিন্তু অনেক মজা পাবেন শাড়িটা।
এই যে হলো পুরো শাড়িটা, আঁচলটা আপনাদের দেখাইছি আগে। এই যে শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অরেঞ্জ কালারের মধ্যে ব্ল্যাক কালারের চেক করা আছে, ঠিক আছে। আরও একটা আপনাদের দেখাই, এটা হবে আপনার গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, লাইট কালার। তো আমি ফার্স্টেই আপনাদের আঁচলটা দেখাবো, কারণ শাড়ির আঁচলটাই হলো সৌন্দর্য। কারণ শাড়ির আঁচলটা যদি ভালো হয় তাহলে পুরো শাড়িটাই ভালো হয়। এই যে এটা হবে আঁচলের প্রিন্টটা, আঁচলটা একটু ভালো করে দেখেন, এটা হবে আঁচলের প্রিন্টটা। আর ব্লাউজ পিসটা হবে আপনার নেভি ব্লু কালারের, জলছাপের মতো প্রিন্ট করা আছে হালকা, ঠিক আছে। এই শাড়িটা আপনার পাইরে প্রিন্ট, বডিটা হবে এক কালার সবুজের মধ্যে, বাইরে সুন্দর একটা কলকা ডিজাইনের প্রিন্ট আছে, একটু বড় পাড়টা, ঠিক আছে। এই শাড়িগুলো পরলে আপনাদের অনেক সুন্দর লাগবে দেখতে, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এই যে পুরো শাড়িটা আপনাদের দেখিয়ে দিলাম। এই যে আঁচলটা হবে এইটা, সবগুলো একই শাড়ি, একই ম্যাটেরিয়ালস এবং কাপড়ের কোয়ালিটি সেম। এই যে একটা শাড়ি, এটা শাড়ি বডিটা হবে এইটা, আঁচলটা একটু দেখাই। তো এই শাড়িটার ডিজাইনটা একটু ভিন্ন হবে, এটার আপনি আঁচলে আলাদা কোনো প্রিন্ট নেই, পুরোটাই রানিং শাড়ি, ঠিক আছে। পাড়টা একটু বড় আছে, এটা যদি পরেন আপনারা তাহলে পাইপটাই আপনি আঁচলে উঠে আসবে, ঠিক আছে। পাইপটাই আঁচলে এভাবে উঠে আসবে এবং অনেক সুন্দর লাগবে পরলে। ব্লাউজ পিসটা আপনারা গ্রিন কালারের মধ্যে পেয়ে যাবেন, ব্লাউজ পিসটা হবে গ্রিন কালারের, আর পুরো শাড়িটা হবে এরকম। তো এই শাড়িগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, আপনাদের বিশ্বাসই হবে না যে এত কম প্রাইসে এই শাড়িগুলো কিভাবে হয়। এগুলোর সাথে ক্যাটালগ আছে, এগুলার অনেক শাড়ির ছবিও আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকেও দেখতে পারবেন। তো শাড়িগুলো আমরা আমি দেখাচ্ছি এই জন্যই, কারণ আপনারা খুলে দেখালে হয়তো কালারটাও সুন্দরভাবে দেখতে পাবেন এবং শাড়িটা কীরকম অনেকটা আইডিয়া চলে আসবে আপনাদের।
সোনালী ব্যাংকের পাশে বিল্ডিং স্যার, ষোলো বাই নয় দুতলায়।
ঠিক আছে, এই যে। তো আমি নেক্সটে চলে যাই, আরেকটা শাড়ি দেখাই। তো এই শাড়িটা হবে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, লাইট অরেঞ্জ। এই শাড়িটা অনেক সুন্দর, স্ট্রাইপ দেওয়া আছে এবং সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে আপনারা দেখেন, এটা হলো শাড়ির পুরা বডিটা, এই যে, এবং পায়েরও একটু ফুল করা আছে এবং স্ট্রাইপ দেওয়া আছে। তো এটার আঁচলটা একটু দেখাই। এটার আঁচলটা অনেক সুন্দর এবং বড় প্রিন্টেড, এটা আপনার অনেক সুন্দর লাগে পরলে। এটা হবে আঁচলটা, এটা আঁচল। আঁচলে একটু হ্যান্ড প্রিন্টের মতো বড় বড় ফুল করা আছে। তো শাড়িটা খুব সফটের মধ্যে, একদম সফট একটা শাড়ি। এটা হবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও সুন্দর করে প্রিন্ট করা আছে। আর শাড়ির পুরা বডিটা হবে
একদম গেট একদম ঢোকে না।
এই যে, এইটা হলো পুরা বডিটা, ঠিক আছে। আর আপনি কুচিটার আলাদা ডিজাইন আছে এটার মধ্যে। এইটা হবে কুচি, কুচিতে এরকম প্রিন্ট হবে। এই শাড়িটা একটা আনকমন শাড়ি। তো আপনারা অনেকে জর্জেট শাড়ি পরতে ভালোবাসেন, জর্জেট বা এই ধরনের শাড়িগুলো পরতে ভালোবাসেন, এগুলা রাফ ইউজ করতে পারবেন। এগুলা বিশেষ করে যারা অফিস করেন, অফিসে চাকরি করেন, শাড়ি পরতে ভালোবাসেন, তাদের জন্য এই শাড়িগুলা। তো আমি নেক্সটে চলে যাই, আরেকটা দেখাই। এটা হবে হলুদ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আঁচলটা হবে এটা হবে আঁচল। আঁচলের প্রিন্টটা অনেক সুন্দর এবং আঁচলটা আলাদা, সম্পূর্ণই আলাদা, শাড়ির থেকে সম্পূর্ণই আলাদা আঁচল, অনেক সুন্দর প্রিন্টটা। আর এটার আপনার কুচিটা হবে এইটা, আঁচলটা একটু বড়, ওটাই আপনার বডি আঁচল পুরোটাই হবে, আর কুচিটা হবে এইটা। তো শাড়িটার মধ্যে বিভিন্ন ধরনের শুধু শুধু প্রিন্ট করা আছে আপনার জল ছাপের মতো। এটা আসলে দূর থেকে বোঝা যায় না, কিন্তু কাছ থেকে আপনারা বুঝতে পারতেছেন হয়তো।
এই পুরো শাড়িটা হবে এরকম, ঠিক আছে। শাড়িটা লাইট কালার একটা শাড়ি, খুবই সুন্দর। এই শাড়িগুলো আপনারা আপনারা হয়তো গায়ে হলুদেও পরতে পারবেন বা বসন্তের বসন্তের সময় পরতে পারবেন বা রাফ ইউজও করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমি নেক্সটে চলে যাই। এটা হবে গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর একটা শাড়ি। তো এটার আঁচলটা হবে আপনার এইটা, আঁচলটা হবে এইটা, এটা হবে আঁচল। আর এটার ব্লাউজ পিসটা হবে গ্রিন কালারের মধ্যে। শাড়িটার কাপড়টা একটু অন্য কোয়ালিটির, এটার মধ্যে আপনার স্টেপ দেওয়া আছে, হালকা হালকা স্টেপ দেওয়া আছে সিল্কের। পুরো শাড়িটা এরকম আছে। আর শাড়ির পুরা বডিটা হবে এইটা, অনেক সুন্দর। এই শাড়িগুলো পরলে দেখতে অনেক সুন্দর লাগবে এবং সবাই পছন্দ করবে শাড়িগুলা। তো আমি নেক্সটে চলে যাই। এটা হলো লাইট পেস্টের মধ্যে একটা কালার, অনেক সুন্দর কালার। এটার আঁচলটা হবে এই যে, এটা হবে আঁচল। আর ব্লাউজ পিসটা অনেক সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করা আছে। আপনারা ব্লাউজ পিসটা আপনার আঁচলের সাথে অ্যাটাচড প্রত্যেকটা শাড়ির, এটা আপনার আলাদা করে কেটে নিতে হবে। আর পুরো শাড়িটা হবে এইটা, এই সেম প্রিন্টই পুরো শাড়িটা। এবং শাড়িগুলো আপনাদের বলে দিই, শাড়িগুলো পুরা চোদ্দ হাত আছে। শাড়িগুলো ইন্ডিয়ান কালেকশান, পুরা ইন্ডিয়ান মাপ দেওয়া আছে, পুরা চোদ্দ হাত শাড়ি। তো পুরো শাড়িটাই এরকম, ঠিক আছে। এবারে যেটা দেখাবো এটাই লাস্ট কালেকশন আমাদের মধ্যে। এগুলোর মধ্যে আমাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আবার এইগুলা ছাড়াও আছে। আপনারা যেরকম কালেকশান চান আমাদের থেকে, যেটা যেটা যেই প্রোডাক্টটা ভিডিও চান আমরা সেটারই নেক্সট করব ভিডিও। তো আমাদের কাছে শাড়ি, থ্রি পিস, শাল, চাদর সব কিছুই আছে। তো আপনারা কোন প্রোডাক্টটার ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আমরা নেক্সটে সেই প্রোডাক্ট নিয়ে ভিডিও করব। এই শাড়িটা অ্যাশ কালারের মধ্যে একটা শাড়ি, শাড়িটার আঁচলটা হবে এরকম বল প্রিন্ট করা।
আর পুরা বডিটা হবে এই যে খুব সুন্দর। এবং এই শাড়িটা অনেক সফট একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি একই কোয়ালিটি, অনেক সফট, এগুলো পরে অনেক আরাম, বিশেষ করে গরমের সময় পরে তো অনেক আরাম। ঠিক আছে। আর এটার ব্লাউজ পিসটা হবে, এটা হবে ব্লাউজ পিস, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের শোরুমেও আসতে পারেন, আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হলো টাউন হলে, town hall city, Shahid Park City Corporation Market. আমাদের শপ নম্বরটা হচ্ছে ষোলো এবং সতেরো, দুইটা দোকান মিলে আপনার একটা। আর আমাদের শপটা হচ্ছে টাউন হল আজম রোড, সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে, একদম সামনে যে দোকানটা, ডাবল দোকান, ওইটাই আমাদের শপ। তো আপনারা চাইলে ওখানেও ভিজিট করতে পারেন। এবং আমাদের এগুলোর মধ্যে অনেক হিউজ কালেকশন আছে, এগুলোর মধ্যে অনেক আছে। আপনারা হয়তো ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব নয়, যেগুলো ভালো ভালো বা কয়েকটা আপনাদের দেখাইলাম, এগুলোর মধ্যে আরও কালার, আরও নতুন ডিজাইন সব সময় পাবেন আমাদের কাছে আপডেট কালেকশান। আর আপনাদের বললাম, এরপরে আপনার ভিডিওটা কোন প্রোডাক্ট নিয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।